ওকে ফাইনালি আমরা গাড়িটা পেয়ে গেছি, এখন রডকে পিষে মেরে ফেলবো ভাই। আগামীকাল ও চ্যাংরামি করছে না, পিষে মেরে ফেলবো। দাঁড়া আমি আগে এটা ভাঙে তারপর রডকে পিষে ফেলবো। যাই হোক রড রড, আরে আমি আমি আরে ভাই রে ভাই, সামনাসামনি পিছন থেকে ধাক্কা মারলে I think মোর তো মনে হয় রডের বাচ্চারা আমার সামনে চলে আসে একদম ভাই। তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখছো, মানে আইসক্রিম পার্ট ওয়ান যারা দেখছো, তারা অবশ্যই জানো যে আমি কমপ্লিট পুরো করতে পারি না, বাট আজকের আমরা পুরোটা কমপ্লিট করবো। আর আগের ভিডিও যারা দেখো না, এই ভিডিও দেখার পর আগের ভিডিওটা দেখো, খুব মজা পাবা অবশ্যই। আর let's go, আমরা আজকের রডের হাতেই পড়বো না, একদম নিজেদের আইকিউ দিয়ে খেলবো। যে নিয়ে রড রয়েছে আপাতত ওইখানে যাচ্ছে, মানে বোকার মতো, যাই হোক যাও ওর মধ্যে। ও ওর নাম হচ্ছে মাল্য, ওকে আমি মাল্য বলে ডাকবো। এনিওয়ে যাই হোক বাদ দাও সব। এখন আমাদেরকে ফটাফট গেমটা স্কিপ করতে লাগবে। আপাতত আমরা চলে যাব ক্যাফেটেরিয়াতে যাই। আমরা আপাতত ক্যাফেটেরিয়াতে আমাদের মেইন অনেকগুলো কাজ রয়েছে, তো চলো আমরা ক্যাফেটেরিয়াতে চলে এসেছি। ক্যাফেটেরিয়া আমাদের প্রথমে এমনি আসতে লাগতো। ওকে তারা তার আগে আমরা স্লিং শটটা এখানে ফেলে রাখি। অ্যান্ড আমাদেরকে অনেক কিছু কালেক্ট করতে হবে ভাই। এখানে রড রড কি ওই সাইডে যাচ্ছে? ওকে কোন সাইডে? ও রে ভাই এটা কোনো কথা, মানে বুঝছি ও ভিতরে আছে না, তার মানে কি বলবো। যাই হোক আমরা এই পাশ দিয়ে ভিতরে ঢুকেছে, রড এই পাশ চলে আসবে। মানে রড তো বোকা ভাই, ওর তো আইকিউ কিছু না, মাথা মাথা খাওয়ো তো, মানে বুঝতে পারতেছে নিবে। যাই হোক আপাতত আমাদেরকে এইখানে দেখতে লাগবে। এখানে আপাতত হচ্ছে এমিলি, ওকে এমিলির কার্ড আনতে লাগবে। আর এখানে অয়েল, যারা এই এমিলি মানে কি যারা বোঝো তারা আগের ভিডিও দেখলে পুরো বুঝে যাইতে। ওকে let's go. তার আগে আমরা এখানে সাউন্ড করি, এটা আমরা আগের বারও সেম ট্রিক অ্যাপ্লাই করেছিলাম, বাট যাই হোক এনিওয়ে রড ওই পাশে যাচ্ছে। আর হ্যাঁ, ভিডিও স্কিপ না করে পুরো দেখার পর বলো এই ভিডিওর কোন পার্টটা তোমাদের কাছে বেশি বেস্ট লেগেছে, অবশ্যই আমাকে বলে দাও। আর এখানে আসার কারণ হচ্ছে আমরা এখানে গ্যাস, ওরে ভাই মরতে মরতে পারছিলাম রে, একদম হুট করে সামনে চলে আসছে। আমি বুঝলাম না, মানে বললাম না ও সাউন্ডের প্রতি মানে এত অ্যাট্রাকটিভ, মানে তুমি একটু জিনিস ফেলবা কি মানে ও আসবে সেখানে। আমি কি দরজা আটকাবো না, এখনও যদি আমি দাঁড়াই থাকি না আমি মরবো, কিন্তু এখন আমার মরা যাবে না। ওকে আমাদেরকে আপাতত যেতে হবে প্লে গ্রাউন্ডের মধ্যে, কারণ প্লে গ্রাউন্ডে অনেক কাজ আছে। তেলের মেনলি কাজটাই হয়েছে প্লে গ্রাউন্ডের মধ্যে বেসিক্যালি। ওকে আমাদের অয়েলটাও লাগবে, অয়েলের কাজও রয়েছে এই প্লে গ্রাউন্ডের। ওরে ভাই সেটাকে মার, ওটা ওকে মার, ওকে let's go. এরকম ট্রিক তোমরা অনেকেই জানো অবশ্যই। আর এখন আমাদেরকে এই টানেলের ভিতরে দিয়ে তেলটা দিতে লাগবে, দেন আমাদের অয়েল ভরতে লাগবে, ফিল আপ করতে লাগবে। ভিতরে অনেক নয়েজ হয়েছে, আমি বলছিলাম ভাই ভিতরে অনেক নয়েজ হয়েছে, রড আসবে ভাই। দেখ রড কি ভাই, মানে ধরার জন্য টানেলের ভিতরে দিয়ে আসতেছে, মানে এত নির্লজ্জ ভূত আমি জীবন দেখি নাই ভাই। হ্যালো মাল্লা ভূত, তুমি এই সাইডে ভাই, আরে মাথা খাওয়া ভূত ভাই, আরে কি বলবো, মানে ভূতের মতো ফিলিং আসে না ভাই, ভূতের মতো ভাই। আর তোমরা আমাকে অনেক স্কেরিয়েস্ট হরার গেম সাজেস্ট করবো ভাই ডিসক্রিপশনে, মানে I mean comment সেকশনে করে ডিসক্রিপশনে, পাগল হয়ে গেছে আমি। আর আমাদেরকে এই ক্রেন টাইপের কিছু রয়েছে, এটাকে আমাদেরকে ঠিক করে চালাতে লাগবে। Let's go. ও এক চান্সই হয়ে গেছে ভাই, আগের বারে দুই তিনবার করা লাগছে। এনিওয়ে এটা ফালানো কথা ফালানো লাগতো। আর এর ভিতরে গিয়ে প্লে গ্রাউন্ডের ভিতরে গিয়ে আমাদের মনে করো এটা হচ্ছে মেন প্লে গ্রাউন্ড বলতে পারো তোমরা। এই মেন প্লে গ্রাউন্ডের ভিতরে গিয়ে একটা জ্যাকেট পাবো, সেই জ্যাকেটের ভিতরে আমাদেরকে অফিস কিপ নিতে লাগবে। সেই অফিস কিপ, ও এবারও রয়েছে ভাই, আগের বারও সেম ছিল ভাই। ওকে এনিওয়ে কিন্তু কিছু কিছু জিনিস আবার চেঞ্জও করা হয়েছে, মানে সব সময় তো এক জিনিস দেবে না। এনিওয়ে এই কিটা নেওয়ার পর আমার যে এমিলি দেখছিলাম, তোমরা যারা জানো তাদের জন্য আমি বলে দিচ্ছি, এমিলি যা দেখছিলাম ওই এমিলি লেখাটা, এমিলির কার্ড আনতে লাগবে অফিস কির মাধ্যমে। আর আপাতত রডের মাথায় মারলাম, আর এই সামান্য চাবি মারলেই বলে আর মাথায় ব্যথা ভাই, মানে মাথা ফুল হইলে যাওয়া হয় ভাই, আর কিছু বলা নেই। নিবে যাই হোক, let's go. এখন আমাদের আমরা কথা না বেরিয়ে কাজ করি আপাতত। প্লেগ্রাউন্ডের লাস্ট কাজটা করে যায়, লাস্ট কাজ বলতেও ভুল হবে, আর একটা কাজ হয়তো করা লাগতে পারে, একটা গান নিতে হবে হয়তো, যেটা তোমরা আগের ভিডিওতে দেখো না, আমরা এই ভিডিওতে হয়তো গান নেবো যদি আমাদের ছটকা কাজে না লাগে বা সিলিং শট মিস হয়ে যায় তাইলে। ভাই প্লিজ এই ছটকাটা লাগিস ভাই, ছটকা না লাগলে ভাই আমার উল্টো প্যারা ভাই, উল্টো প্লিজ লাগ লাগ ওকে মার ভাই, লাগে না শিট দুইটা আছে, দেখো এনে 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 মার মার মার। আরে এম ভাই এক লাখ লাখ ভাই, প্লেয়ারটা কাঁপতেছে, তুমি দেখো ভাই। আবে আবে ইয়ার দূর দেখ, একদিকে তোমাদের জন্য ভালো, তোমরা একটা নতুন গানের সাথে ইন্ট্রোডিউস হবে এই গেমের সাথে। যাই হোক, আমরা আপাতত সেই গানটা আনার জন্য বন্দোবস্ত করতে লাগবে। তার আগে তারা আমরা এই যে অফিস কি অফিস কির কাজটা আপাতত করি। ওকে, আমরা চলেছি অফিস কির মধ্যে। আর আজকের কার্ডের জন্য এমিলি, এমিলি হ্যাঁ এমিলির কার্ড নিতে লাগবে। আগের বার অ্যান্টনি নিয়েছিলাম, অ্যান্টনি নামটা মানলে ভালো লাগে। ও এমিলি, এমিলি কোথায় কোথায় কোথায়? ওকে এমিলি কার্ডটা পেয়ে গেলাম, let's go. চলো আমরা আপাতত আমাদের কাজে চলে যাই। বাট তার আগে দাঁড়াও ভাই, রডের সাউন্ড পাই দিস কেমনে ভাই? রড কি জানি গান গাইলে আবার হা হা করে আসলে ভাই, আর মারলো তো ভাই, এই কারণে মনে কর যেরকম পারে সেরকম হাসিয়ে নেবে। Let's go, আমরা আপাতত এটা নিয়ে যেতে লাগবে, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট আর কি বলতে পারো। এখন তোমরা ভাবে ক্যাফেটেরিয়া আসলাম, তোমরা অনেকে জানো ক্যাফেটেরিয়া কেন আসলাম, কিন্তু তার আগে আর আরও একটা এক্সট্রা কাজ করতে হবে ভাই। আমাদেরকে এই ডাস্টবিন আছে না, সেই ডাস্টবিনের ভিতরে থেকে আমাদেরকে একটা ই খুঁজতে হবে, কি বলে একটা মেবি একটা কোড টাইপের খুঁজতে হবে আমাদেরকে সম্ভবত। সে কোড টাইপেরটা খোঁজার পর ওকে let's go, আমরা এটা এখানে ফেলে দিই, দেন আমরা এখানে নিচে নেমে যাব। তো let's go, আমরা আপাতত নেমে যাই। এখন আমাদেরকে ক্যাফেটেরিয়া কি মানে কি বলে ক্যাফেটেরিয়া স্টোরেজ কি, যেটা আগের বারও বাইর করছিলাম কিন্তু আমি স্কিপ করতে পারি না, মানে আমার কপাল খারাপ ছিল নিবে। তার আগে ধরো আমরা এই যে ডাস্টবিনটা ফার্স্ট ডাস্টবিনটা চেক করে এই বিনের মধ্যে মানে ডাস্টবিনের মধ্যে দেখি কি পাই, মানে কি পাবো, কি পাবো তো একটা কোডই পাবো, সেই কোডটা দিয়ে আমাদেরকে কয়েন লাগবে। ওকে, আমরা প্রথমবারে পেয়ে গেলাম, let's go. ভাই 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 রড চলে আসে, রড চলে আসে, পালা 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 ভাই, একদম হুট করে রড চলে আসে। আর এখানে রড যদি এখানে আসে না বড় হয়ে যায়, দেখো এই দরজাটা থাকতেই চায় না মোটে ভাই। এনিওয়ে যাই হোক, রড আপাতত কোথায় রয়েছে ভাই, এখানে আসবে নাকি? এ রড এদিকে আসো, মানে রডের সাউন্ড করে এদিকে তোমরা দেখলে বুঝতে পারবে। নিবে অসব প্যাটা পোটো না করাই ভালো। আর আপাতত আমাদেরকে কয়েন লাগবে। আর এই কয়েন নেওয়ার পর এখন ওকে আমরা কয়েনটা নিলাম। আর এই কয়েন নেওয়ার পরে আমাদেরকে ওই যে প্লেগ্রাউন্ডে যেতে হবে। প্লেগ্রাউন্ডে যাওয়ার পর তোমরা ভাববে কেন প্লেগ্রাউন্ডে যাবে, প্লেগ্রাউন্ড আরে ভাই এ মার মার ওরে মার ভাই, ওরে মার, ওর দড়ি মার, ওর কুপসে মার, টাচ না মোশাররফ করিম বলে। এনিওয়ে ও কি বলতেছে ভাই, আমি মানে কোথায় জানি ছিলাম, ও প্লেগ্রাউন্ড, হ্যাঁ প্লে গ্রাউন্ডের মধ্যে যাওয়ার পর আমাদের একটা বন্দুক নিতে লাগবে, সেই বন্দুক দিয়ে আমরা রডকেও মারতে পারবো আর ওইটাও আমাদের কাজটা করতে লাগবে। আর তারা তার আগে ক্যাফেটেরিয়া কিটা আমাদের মেইন ভাই, মানে স্টোরেজ কিটা, যেটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট একটা কি তোমরা বলতে পারো আর কি। Let's go. তো চলো আমরা এই দুইশো পঁয়ত্রিশ নাম্বার ঘর, প্রত্যেকবারে দুইশো পঁয়ত্রিশ নাম্বার ঘরই থাকে। ও এবারও রড রয়েছে এখানে, কিন্তু রড এবার মুরগির মতো হাঁটতেছে কেন ভাই? তোমরা এখন একটা নতুন জিনিসের সাথে ইন্ট্রোডিউস হবে, তার আগে তার রডের মাথায় মাররে ওকে মার। আর আমাদের ও ভাই আমি ভাবছি ওর ভাই ও মাথা ব্যথা, মানে আমি ওর মাথায় মারিয়ে দিয়েছি ভাই, একটু যেন মরতে নিছিলাম রে মাল্লা ভাই, কি করবো এখন? তার ওর চকমা দিতে লাগবে, নাহলে ভাই কিছু করার নাহলে আমি উল্টো মরবো ভাই। আমি আর আমি বুঝলাম না ভাই এই রড গেম মানে ওয়ানটা মানে আইসক্রিম ওয়ান একবার চান্স কেন ভাই, মানে আমার সাথে হয়েছে ভাই, তোমাদের কারোর সাথে কি এরকম হয়েছে? আমি মানে বললাম আমার কমেন্ট সেকশনে, কারণ আমি আমি শুধু মানে যে কয়বার খেলছি ভাই আমার সাথে একবারই চান্স ভাই। ও কিন্তু অনেক আগে খেলছিলাম তখন তিনবার ছিল, ওকে নেবে আমরা এটা নিলাম। আর এখন আমাদেরকে okay congratulation, you have activate prizes machine and মজা আয়েগা বেড়ু। এই বন্দুকটার নাম কি জানি, কি বন্দুক জানি ছিল না, ওকে নিয়ে বললাম না নামটা। আর এই চান্দু তোমার মার, এটা এটা কিন্তু সব কটা বন্দুক গায়ে লাগবে না, ওকে লাগিয়ে গেছে, যেটা বাই চান্স মাথায় লাগলে মাথায় লাগে আর কি। আরে কল দেখে ভাই, আরে ভাই কোম্পানি কল দা, তোমরা দেখছো আমি কানে হেডফোন মানে I mean earbuds লাগিয়ে গেম খেলে, বিশ্বাস না হলে ভাই তোমরা এখন দেখো ইসকি ওই ওইটা পজ করে দেখো ভাই, আমার ব্লুটুথ কানেক্ট ছিল আমার হাতে, মানে আমার সাথে ফোনের সাথে নেবে, অত কথা না বলি। আর এখন আমাদের মেন যে কাজটা সেটা আমরা আপাতত করব, সেটা হচ্ছে এইটা খুলবো। প্লিজ লাগিস, লাগ লাগ, এই ভাই এটা এমও পড়ে আছে এই কারণে ভাই এক চান্সই হয়ে গেছে ভাই, ওটা এমও কম এটা লাগিয়ে না একটা তিনটের একটা হয়ে নিবে। যাও তার আগে আমি এটা ফেলি, তারপর আমরা গ্যাসোলিন পাম্পটাও নিয়ে পাম্প পাম্প দেবো ভাই, পাম্প দেওয়ার সময় যদি এসে মাইরে দেয় না তা আমি এত রিস্ক নেবো না ভাই, আমি ওরা মাইরে তারপর পাম্প দেবো ভাই। I think আমাদের রড ভাইয়ের এন্ট্রি হয়ে গিয়েছে। আর কিরে রডের কিরে গায়ে আগে থেকেই ছিল, কিন্তু ভাই দেখো দুই থেকে তিনটা মারছে তারপর মরছে, আনকনসিয়াস হয়ে গেছে। এনিওয়ে আপাতত এক মিনিটের জন্য শেষ। আর এখন আমাদেরকে এখানে তেল ভরতে লাগে, তারপর আমরা গাড়িটা চালাবো। গাড়ি চালানোর আগে আমাদেরকে কাটিং প্লায়ার্সটা আনতে লাগবে ভাই। প্লিজ এবার আর কোনো গড়বড় করিস না ভাই, আমি এটা আগের বার ভুল হয়েছে ভাই, আমি আমি এই গানটা নিয়ে দেখি ভাই, আমার এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। তোমরা যারা গেমটা স্কিপ করবে না তোমরা অবশ্যই গানটা নেবে, নাইলে ভাই তোমাদের স্কিপ করতে পারলে তোমরা ভালো, কিন্তু ভাই স্কিপ মানে একদম করতে অনেক কষ্ট হয়ে যাবে যদি মনে করেন কাজের মাঝখানে হুট করে আসে ধরে নেয় ভাই, এটা প্যারাদায়ক না এইটা আর কি। আর যদি পারতাম না ভাই এখন রডে যদি ফিসেই ফেলতে পারতাম, শালার শালা মারলো, আর যদি এখন ফিসেই ফেলতে পারি না ভাই এত শান্তি লাগতো ভাই, মানে কিছু বলার নাই যে ওরা ফিসেই ফেলে তো ভাই গেম এখনই শেষ। কিন্তু এখনও ভাই আটটা চ্যাপ্টার মানে টোটাল সাতটা চ্যাপ্টার আমার পড়ে আছে ভাই, এগুলো কবে কোন বছর খেলবো ভাই আমি কিছু বলতে পারি না ভাই। আর এ নেবে তোমরা যারা এখন পর্যন্ত ভিডিও দেখছো আশা করি তোমাদের I think video ভালো লাগছে, এই কারণে এই পর্যন্ত দেখছো, লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো। আর আমি ভাই ভিডিওর জন্য অনেক মেহনত করতে হয় ভাই, এটা কিন্তু বানানো এত ইজি না ভাই, এই কারণে ভাই অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করো ভাই, ফ্রেন্ডদের সাথে শেয়ার করো আর পুরো ওয়াচ করো, যে কয়টা আইডি দিতে পারো সব ভাই পাঁচ ছটা আইডিতে ওয়াচ করো যাতে আমার ওয়াচ টাইম বেড়ে যায়। আর আমার মনিটাইজের কাছাকাছি, এই কারণে এই কথাগুলো বললাম। এনিওয়ে আপাতত আমরা কেচ কি পেয়ে গেছি। আর এই কেচ কি মানে নাম দেখো কেচ কি মানে কেজ মানে ওই কি বলে আটকে রাখছে না আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ডের তবে এখন পর্যন্ত দেখাইও নাই। আর কি রে ভাই ধুয়ো ধুয়ো কেন ভাই ওখানে, যে ওখানে ধুয়ো ধুয়ো থাকুক আর না থাকুক কেন, ও what the hell ভাই দেখো মানে রডের বাচ্চা যে কি ভাই। আর গাড়ি তো আবার প্রচুর সাউন্ড করে তো এই কারণে মনে করো ও আমারে মানে সাউন্ড শুনে চলে আসছে। যাই হোক আমাদেরকে কোনো রকম ভাই রডেরা মারবো না ভাই, আমি আপাতত কোনো রকম যদি ভাই আমার নেইবারহুডে যাইতে পারলে আমার হয়েছে ভাই। Neighbourhood okay game escape, yes game escape, let's go. ও ভাই মাথার মধ্যে সেই দিকে একটা প্যারা ছিল ভাই, মানে ওই ভিডিওর মধ্যে আমি হারিয়ে রেখেছিলাম, আর এখন প্রো গির দেখাই দিলাম ভাই এবার, মানে আমার জেদ কাজ করছে আর কি। এনিওয়ে আপাতত গেম এসকেপ। আরে ঘাড় মার মটকে আছে চান্দু, কি অবস্থা বন্ধু? আমি তোমার বাঁচাইছি দেখো বন্ধু, একেবারে দোস্তি, মানে বন্ধু বন্ধুর কাজে আসে ভাই। এটা এই গেমটা মানে একটা জিনিস প্রমাণ করছে, বন্ধু বন্ধুর কাজে আসে। ও ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এত অসাম কেন ভাই? ও ভাই সেই ভাই একদম এন্ডিং এর সাথে পারফেক্ট মিলছে ভাই, একদম ওপি ভাই। ও আমার একটা গিফট দিছে, মানে ব্লেন্ডার মেশিন, আমি জুস বানাই খাবো। Thank you thank you thank you. তো আমি এই জুস বানাই খাবো, লাইক করো সাবস্ক্রাইব করো। আর আমি ঠান্ডায় মানে গরমে জুস বানাই ঠান্ডা জুস খাবো। এনে বাই বাই।